গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে মনে হলো একটা একটু বড় ব্লগ দিই, তো ব্লগ দেওয়ার ইচ্ছা হলো বলেই একটুখানি ভিডিওটা করতে শুরু করে দিলাম। দেখো এখন সকাল বাজে 10টা, আর সকাল থেকে উঠে তাড়াতাড়ি করে আমার ঘর ফর সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। আজকে ওয়েদারটা খুব সুন্দর সুন্দর, কারণ এই জন্যই বলছি আমাদের এখানে মানে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, সারাক্ষণ বৃষ্টি হচ্ছে। যেখানে তোমরা ওয়েস্ট বেঙ্গলে রয়েছো হাড় কাঁপুনি ঠান্ডার মধ্যে, আর আমরা রয়েছি এখানে সবসময় বৃষ্টির মধ্যে। জামা কাপড় কাচছি, একটুকু শুকনো হচ্ছে না, আবার কাচতেই ভয় লাগছে যে কোথায় মিলবো জামা কাপড়, সেই ভেবেই মাথা খারাপ হয়ে যাচ্ছে। তো দেখো এখানে সারাক্ষণ পুরো একদম ঘরেতে দিয়ে দিয়ে পাখা চালিয়ে চালিয়ে শুকনো করছিলাম। আজকে ওয়েদারটা খুব ভালো, বাইরে রোদ এখন উঠেছে, তার আগে রোদ ছিল না, কিন্তু এখন উঠেছে রোদটা দেখো। তো আজকে বাইরে এগুলো দিয়ে দেবো জামা কাপড়গুলো দিয়ে, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আশা করছি তোমাদের ভালো লাগবে, কারণ অনেকদিন পর ভিডিও দিচ্ছি বলে তোমাদেরকে, যদি তোমাদের ভালো লেগে থাকে আশা করছি ভালো লাগবে। হ্যাঁ টাটা টাটা বলছি, আসছি, টাটা। তো আজকে এই জন্যই ভিডিওটা লং করছি, কারণ একটুখানি আমরা যেহেতু আর দুদিন পর বাড়ি যাব, তো একটু খুশিতে আছি। তো খুশির মধ্যে তার মধ্যে আর একটা খুশি হচ্ছে আজকে আমার বরের অফ আছে, আমরা একটু বেরোবো। তো ওই কারণে তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো, কি হতে চলেছে না হতে চলেছে, কোথায় যাচ্ছি না যাচ্ছি। তো চলো তোমাদেরকে দেখাই আজকের বাইরের ভিউটা কিরকম, মানে কি সুন্দর রোদ উঠেছে বলে সেই জন্য বলছি। এখানে তো 3-4 দিন ধরে রোদ তো আমি দেখতে পাইনি, যার জন্য আজকে যেই রোদ উঠেছে মনটা একটু খুশি খুশি হয়ে গেছে। আর আর সকালবেলা থেকেই মনটা, আর একটা হচ্ছে সকাল থেকেই মনটা খারাপ হয়ে আছে, খুশি যেমন ওইদিকে মনটা খারাপ হয়ে রয়েছে আমার গার্ডেনের নিয়ে। কেন বলছি তোমরা দেখো বলছি। এই যে এখানটা দেখছো পুরো আমার এই দিকটা, এইখানটা পুরো শসা গাছে ভর্তি ছিল, মানে ছোট ছোট শসা গাছ উঠেছিল, পুরো ভর্তি হয়ে গেছিল এই জায়গাটা। তো এক এক জায়গায় আমি বসিয়েছিলাম, অনেকটা করে বীজ বসিয়ে দিয়েছিলাম বলে পুরো থোকা থোকা শসা গাছ উঠেছিল। আর আমি এটা দিয়ে চাপাও দিয়ে রেখেছিলাম যাতে শসা গাছগুলো খেয়ে নিতে না পারে, কারণ প্রচুর খেয়ে নিচ্ছে সবসময়। এরকম করে ঘিরেও দিয়েছি, দেখো চারদিকটা পুরো ঘিরে দেওয়া হয়ে গেছে, তা সত্ত্বেও দেখো পুরো খেয়ে নিয়েছে। এ দেখো, আর এইটা পড়ে রয়েছে, এইটা পড়ে রয়েছে, পুরো কিসে খাচ্ছে বুঝতে পারছি না। আর ওখানেও দেখো আমি বরবটি গাছটা, ওখানেও বরবটিরও রয়েছে, এইখানেও বরবটি গাছ উঠেছে, কিন্তু আরও মানে এগুলো অর্ধেকটা খেয়ে নিয়েছিল বলে অনেকগুলো, যার জন্য আমি আবার বসিয়েছি, এরকম চুবড়ি দিয়ে চাপা দিয়ে রেখেছি বলে ওটা খেতে পারেনি। আর একটা তোমাদের দেখাই, এখানে আমার বর কালকে ধনে পাতার, মানে ধনে পাতা গাছ মানে এরকম নিয়ে এসে বসিয়েছিল, সেখানগুলো পুরো খেয়ে উবড়ে নিয়ে খেয়ে চলে গেছে, কিসে খেয়েছে জানি না। এইরকম ভাবে দেখো সব ঘিরে ঘিরে দিয়েছি, যার জন্য তবুও লাউ গাছটা উঠছে। ওদিকটা যেহেতু খোলা ছিল বলে জানি না, এখানেও দেখো ছোট গাছটা উঠছে, এদিকটা খোলা বলে খেয়ে চলে যাচ্ছে। পোকা নাকি কোনো, আমার বর বলছে কোনো পাখিতে খাচ্ছে, পোকাতে এরকম ভাবে পুরো খেয়ে নেবে না, কারণ কিচ্ছু নেই আর, দেখো পুরো প্লেন।
এখানে চলো, আমি এখানকার জামা কাপড়গুলো সব বাইরে দিয়ে দিই, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, কেমন লাগে তোমাদের ভিডিওটা জানিও। কারণ অনেকদিন পর সত্যি কথা বলতে ব্লগ দিচ্ছি তো, যখন কেউ মানে রেসপন্স দেয় তো খুব ভালো লাগে। দেখো এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর আজকে আমি একটু হেনা করব। দেখো, চলো হেনাটা করে নিই। আসলে অনেক দিন থেকে না চুলটা পুরো একদম, চুলের কিচ্ছু যত্ন নেওয়া হচ্ছে না বলে চুলটা খুবই খারাপ অবস্থা। দেখো বাইরে রোদ উঠেছে, অর্ধেক জামা কাপড় দিয়ে দিয়েছি, আর কিছু জামা কাপড় ছিল যেগুলো হালকা হালকা শুকনো, সেগুলোও ঘরের মধ্যে মিলে দিয়েছি। এ ছেলে না আমাকে মানে সারাদিন কি যে বিরক্ত করে কি বলে বোঝাতে পারবো না। এ মা, এই জাস্ট ঘরটা মানে এই নিয়ে দুবার ঘর মুছলাম, পুরো বাইরে থেকে এসে গোটা কাদা কাদা করে দিল। দাঁড়াও আগে মুছি, তারপর আবার হেনা করব। ভুরুটাও দেখো, সেই যে পুজোর সময় ভুরু সেভ করে তারপর এখানে এসেছিলাম, এখানে সেই যাবো ভুরু সেভ করতে, কি বলবো আর আমার ভুরু গোটা তুলে দেবে। এক তো এখানে ল্যাঙ্গুয়েজের প্রচন্ড প্রবলেম, ওই জন্য ভুরু সেভ করতে ভয়তে যাইনি। বাড়ি যাবো, বাড়ি গিয়ে একেবারে ভুরু সেভ করতে যাবো। তো যেহেতু আমরা বাড়ি যাচ্ছি, তোমাদের বললাম আমাদের পরশু দিনকে ট্রেন আছে, মানে আজকে আমি ব্লগটা আপডেট করব। তো আজকে হলো শুক্রবার, আর শনিবার হয়ে আমরা রবিবার বাড়ি যাচ্ছি, কিন্তু বেশি দিনের জন্য নয়, এক সপ্তাহের জন্য যাচ্ছি। তবু কি মজা। আর একে দেখো কি হচ্ছে, চলো মেহেন্দিটা করে নিই। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো। চলো মেহেন্দিটা আমি করে নিই, করে নিয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। টাটা। দেখো মেহেন্দি করার পর আমার ফাইনাল লুক। কি বলতো, কেউ মেহেন্দি করে দিলে একটুখানি বেশি ভালো হয়, ওই জন্য ভেবেছিলাম যে আমার বর আসুক তারপর মেহেন্দি করে দেবে, করে দিলে ভালো হয়, কিন্তু ও সেরকম ভাবে করতে পারবেও না জানি, ওই জন্য নিজে নিজেই করে নিয়েছি। আর মেহেন্দিটা খুব ভালো। আমি এবারে ক্যান্টিনে আগের বারে গেছিলাম একটা অন্য মেহেন্দি গেছিলাম, এবারের মেহেন্দিটা সত্যি ভালো। দেখো তোমরা বুঝতে পারছো না, হাতটা পুরো আমার একদম মেহেন্দি কালার হয়ে গেছে। খুব ভালো লাগে আমার এরকম মেহেন্দি কালারের। বোঝা যাচ্ছে না, চেঁচাচ্ছিস কেন তুই, কি হয়েছে? দেখো পুরো মেহেন্দি কালার হয়ে গেছে।
চলো, এটা এখন আমি 2 ঘন্টা রাখবো। লেখাই ছিল প্যাকেটটার মধ্যে যে 2 ঘন্টা রাখতে হবে, আর 1 ঘন্টার মতন ভিজিয়ে রেখেছিলাম, আর তারপর 2 ঘন্টা রাখবো। দেখি কালারটা কিরম। কিন্তু মেহেন্দি যখন আমি করি না, আমি আগে মানে এখন একদম সময় পাই না সত্যি বলছি। আগে আগে যখন আমি মানে মোটামুটি এক মাসে মাসে একবার করতাম মেহেন্দি, আমার চুলটা খুব সুন্দর নরম নরম হয়ে যেত। এ দেখো, এবার বুঝতে পারা যাচ্ছে হাতটা দেখো, ওপরে স্কিনের কালার দেখো, আর দেখো এটা চেটোটা খুব ভালো। তোমাদেরকে দেখিয়ে দিই মেহেন্দিটা কি কি মানে কিসের কি মেহেন্দি। এই দেখো, এটা কি মেহেন্দি? আচ্ছা, ন্যাচারাল, ন্যাচারাল কি মেহেন্দি দেখো।
দেখো চান টান করে চলে এসেছি জামা কাপড় আবার মিলতে। তো জামা কাপড় যেগুলো আগেরগুলো সব শুকনো হয়েছিল সব তুলে নেওয়া হয়েছে, ওগুলো তো ভালো সুন্দর রোদ উঠেছে বলে শুকিয়ে গেছে। এবার এগুলো মেলে দিই, চলো।
ফাইনালি রেডি হয়ে গেছি ঘুরতে যাওয়ার জন্য। তো চলো কোথায় যাচ্ছি তোমাদের দেখাবো। কোথায় যাচ্ছি বলতে কোথায় আর যাবো, এখানে একটাই মল আছে জয়চন্দ্রা, ওখান থেকেই সমস্ত কিছু কিনি, কারণ বাইরে আর কোথাও যাই না। দুপুরবেলার আর ভিডিও নিইনি, কারণ খাওয়া দাওয়া করে তারপর রেডি হলাম অনেক কিছু। আমার মেয়ে স্কুল থেকে এলো, মেয়ের সাথে যাচ্ছি, আর ওর বাবা যাবে পরে ছেলেকে নিয়ে, কারণ ছেলে যদি যায় তাহলে আর আমি কিচ্ছু এখন কিনতে পারবো না, ওই জন্য চলো যাওয়া যাক।
দেখো এটা হচ্ছে আমাদের কোয়ার্টারের ভেতরের। এবার এখান থেকে বাইরে যাব। আজকে একটু ইচ্ছা আছে প্রথমে বাইরেটা ঘুরবো, ঘুরে টুরে তারপর জয়চান্দাতে যাব, কারণ টুকিটাকি কিছু জিনিস নেবার আছে। তো বাইরেটা কোনোদিনও অ্যাকচুয়ালি যাওয়া হয় না, গেলেই ওই একটা মলেতেই যাই, ওখান থেকেই নিয়ে নেওয়া হয়, বাইরেটা সেরমভাবে ঘোরা হয় না। তো দেখো,
উফ, এক জায়গায় আজকে ফার্স্ট টাইম ফুচকা দেখতে পেয়েছি। ফুচকা দেখতে পেয়েই লাফিয়ে গিয়ে ফুচকা খেতে শুরু করে দিয়েছি। 30 টাকার 8টা দিয়েছে, কিন্তু প্রচণ্ডই ঝাল দিয়েছিল। আমার মেয়েও দেখো উ আ করে যাচ্ছে। পরে তো আমার বড় যখন এসেছিলো, আমার বড় খেতে গেছিলো, ওকেও বললাম, সন্ধান দিলাম যে দেখো চলো ওখানে ফুচকা রয়েছে। তো দেখো একটা মলে ঢুকেছি।
ছোটো আমি একটা আসলে আমার ইডলি মেকার নেবার খুব ইচ্ছা ছিল অনেক দিন থেকেই, তো সেটা আমি দেখতে পেলাম বলেই আমি মানে এলাম এই মলটাতে। তো এখানে এসে দেখলাম যে এখানে পুরো মানে 3টে মঞ্জিল অবধি রয়েছে, মানে থার্ড ফ্লোরে এইটা। তো এভরিথিং অনেক কিছু জিনিস রয়েছে, জামা কাপড় ছাড়া বাকি যা যা থাকার সেরকম রয়েছে। খুব সুন্দর সুন্দর জিনিস, খুব ভালো লাগছিল। এদিকে তো আমার বর ফোন করে বলছে তুমি জয়চান্দাতে গেছো, নিয়েছো, গেছো, এরম কোশ্চেন করছে। আমি বলছি যে না, আমি এখানে একটা অন্য মলেতে এসেছি, তো যাবো এরপরে। তো মোটামুটি এখান থেকে তারপর টুকিটাকি কিছু জিনিস নেওয়া হয়েছে, কিছু মানে আমি একটু লিপস্টিক নিয়েছি এরকম জিনিস, আর তারপর একটা ইডলি মেকার নিয়েছি। আর এখানে শুধু জাস্ট শোপিসগুলো দেখো, এত সুন্দর লাগছে যে কি বলবো, মনে হচ্ছে কোনটা ছেড়ে কোনটা নেবো, কিন্তু নিয়ে কোনো লাভ নেই, কারণ এগুলো এখানে কোথাও সাজানোর মানে আমার এখানেতে কোথাও সাজানোর জায়গা নেই। যদি এখানের মধ্যে যেটাই নিয়ে চলে আসবো সেটাই আমার ছেলে তো আদাম দু টুকরো করে আগেই দেবে। তো মানে খুব ইচ্ছা হচ্ছিলো একটা একটা কিছু জিনিস অন্তত নিই, কিন্তু ওই আমার ছেলের চক্করে আমি নিইনি, কারণ নিয়ে যাব সঙ্গে সঙ্গে ভেঙে। এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে, আমি ওই জন্য বলছিলামও আমার মেয়েকে যে আমি পরে নিয়ে যাব। তো মোটামুটি ওখানে তো কেনাকাটি হয়ে গেছে, হয়ে গিয়ে আর মানে জয়চান্দাতে আজকে যাওয়াই হয়নি, আর ভালোও লাগে না। আমার বর আনতে গেছিলো, আমরা বাড়িও চলে এসেছি। তো চলো আজকের মতন ভিডিওটা টাটা।